জোহার, জয় গরাম। তো এখন টুকুটাকু জল হতেই কিন্তু বনে পুটকা ছাতু ফুটছে, পুটকা ছাতু সবাই কিন্তু কুড়াতে যাচ্ছে। এবং এই যে বৃষ্টি হচ্ছে, এতে কিন্তু তলা ফলা বড় হচ্ছে, আর কি ধান লাগাতে হবে। আমাদের এই খাটিং খাওয়া মানুষ, এই কুড়মি জাতির বেশিরভাগ মানুষ কিন্তু এই চাষে থাকে, চাষবাস করে। তাই ধান লাগাটা কিন্তু একটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ। এবং তারপরেই কিন্তু শেষ হলে, ধান ফান লাগা শেষ হলে তারপর কি হয়, আমাদের ভাদর মাসে কিন্তু করম পরব। তাহলে এই করম পরব, এই ধান লাগা, এই যে পুটকা ছাতু কুড়াতে যাওয়া, বন ধারে তো ঘর, বনের দেশে তো আমাদের গাঁ ঘর, তাই আমরাকে পুটকা ছাতু কুড়াতে যেতে হয়। তো এই তিনটি জিনিসকে কেন্দ্র করে একটা ছোট গীত রচনা করা হয়েছে। অবশ্যই আপনাদের সামনে সেইটা কিন্তু পরিবেশন করছি। কিন্তু আমি, আমার সাথে আছে আমার ভাগ্নি, ভাগ্নির নাম সুষমা মাহাতো। তাই আসি সরাসরি সেই গানের মাধ্যমে।
পুটকা কুড়াবো, ধান লাগাবো,
পুটকা কুড়াবো, ধান লাগাবো, ভাদর মাসে রে হামরা করম করিব, ভাদর মাসে রে হামরা করম করিব। আমরা ঝুমুর গাহিব, আমরা পাতা নাচিব, আমরা ঝুমুর গাহিব, পাতা নাচিব, ভাদর মাসে রে হামরা করম করিব, ভাদর মাসে রে হামরা করম করিব। ধমসা বাজাবো, আমরা মাদলে বাজাবো, গো ধমসা বাজাবো, মাদলে বাজাবো, ভাদর মাসে রে হামরা করম করিব, ভাদর মাসে রে হামরা করম করিব। পুটকা কুড়াবো, ধান লাগাবো, পুটকা কুড়াবো, ধান লাগাবো, ভাদর মাসে রে হামরা করম করিব, ভাদর মাসে রে হামরা করম করিব।
জোহার,
জয় গরাম। দেখা হবে আগামী ভিডিওতে।